বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা কি? বিজোড় সংখ্যা কাকে বলে? কোনো সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে যদি ভাগ শেষ থাকে তবে ওই সংখ্যাকে বিজোড় সংখ্যা বলে। যেমন 11, 11কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে কি হয় দেখো, 5 দুগুণে 10 এবং কি হয় 1 থেকে যায়, অর্থাৎ এই সংখ্যাটি বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা চেনার উপায়। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক বা শেষের সংখ্যাটি যদি 1, 3, 5, 7 এবং 9 হয় তাহলে বুঝতে হবে এই সংখ্যাগুলো বেজোড় সংখ্যা। যেমন 11, 13, 15, 17, 19। এই সংখ্যাগুলোকে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে কি হয় দেখো, 5 দুগুণে 10 1 থেকে যায়, 6 দুগুণে 12 1 থেকে যায়, 7 দুগুণে 14 1 থেকে যায় এবং 8 দুগুণে 16 1 থেকে যায় এবং 9 দুগুণে 18, অর্থাৎ ভাগশেষ থেকে যায়। তাহলে এই সংখ্যাগুলো বিজোড় সংখ্যা। আমরা এভাবে বিজোড় সংখ্যাগুলো নির্ণয় করব।